অমুক আছে, মহারাষ্ট্রে তমুক আছে, উড়িষ্যাতে এই হচ্ছে, ভুবনেশ্বরে এই হচ্ছে, কিন্তু তারা কখনো বলছে না যে বাংলায় যে চোদ্দ নম্বর ওয়ার্ডের কর্মী সম্মেলন আপনাদের এই
আসন্ন লোকসভা নির্বাচনে আগামী তেরোই মে বর্ধমান পূর্ব এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ভোটগ্রহণ পর্ব অনুষ্ঠিত হবে। হাতে আর মাত্র কয়েকটা দিন। জোর কদমে চলছে প্রচার তৃণমূল কংগ্রেসের তরফ থেকে। বর্ধমান পৌরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ড জুড়েই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে জোর কদমে চলছে প্রচার।
মঞ্চে অনেক বিশিষ্ট ব্যক্তিরা আছেন, বিশেষত আমাদের এই উনত্রিশ নম্বর ওয়ার্ডের যেটা পরম্পরা,
বাড়ি বাড়ি প্রচার, কর্মী সভা, বুথভিত্তিক কর্মী সভার উপর জোর দিয়ে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীকে জয়ী করবার আহ্বান জানিয়ে প্রচার করছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
যেটা উনি অন্তত বর্ধমান দক্ষিণ বিধানসভা বর্ধমান জেলার বিভিন্ন জায়গায় মিছিল মিটিং করি, খুব কম দেখেছি।
বর্ধমান পৌরসভার উনতিরিশ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নারকেলবাগান এলাকায় কর্মী সভার আয়োজন করা হলো।
এই ওয়ার্ডের কর্মীরা আমাদের সিনিয়রদের, বিশেষত যারা বয়স্ক আছেন তাদের সম্মান দিয়ে মিছিলের ভিতরে আনা, তাদের উপদেশ শোনা।
বুথভিত্তিক কর্মী সভায় উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট ওয়ার্ডের কাউন্সিলর সুশান্ত প্রামাণিক।
আমি আমার মঞ্চে অনেক আমার সিনিয়ররা আছেন, তাদেরকে প্রণাম থেকেই আমাদের সুস্থতার কথা মনে হয়, তাকে আমরা খুব মিস করি এখন।
এছাড়াও উপস্থিত ছিলেন জামালপুর বিধানসভার প্রাক্তন বিধায়ক উজ্জ্বল প্রামাণিক সহ তৃণমূল কংগ্রেসের স্থানীয় এলাকার নেতৃত্বরা। আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থীকে জয়ী করবার আহ্বান জানিয়ে বক্তব্য রাখলেন বক্তারা।
আর আপনাদের এই ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের কর্মীরা যারা সারা বছর আপনাদের পাশে থাকেন এবং আপনাদের পাশে সবসময়তেই আপনারা পান আপনাদের কাউন্সিলর সুশান্ত প্রামাণিক মহাশয়, সকলেই মাসে।
এছাড়াও যে কটি দিন সময় রয়েছে, বুথে যে সমস্ত কর্মীরা কাজ করছেন তারা কোন কোন প্রচারগুলিকে অগ্রাধিকার ভিত্তিতে দ্রুত মানুষের কাছে নিয়ে যেতে হবে, এখনও যে সমস্ত এলাকায় পৌঁছানো সম্ভব হয়নি বা বাকি রয়েছে যে সমস্ত বাড়িতে, সেখানে তৃণমূল কংগ্রেসের দলের কথা পৌঁছে দেওয়া এবং লোকসভা নির্বাচনে যাতে তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী জয়লাভ করতে পারে সেই বক্তব্যই তুলে ধরলেন স্থানীয় এলাকার নেতৃত্বরা।
দেখুন, আপনারা এখানে এসেছেন নির্বাচনী জনসভা, যদিও ওয়ার্ড একশো উনত্রিশ নম্বর এবং পার্ট নম্বর একশো চোদ্দ সবাই এখানে সবাই এসেছেন। তবে আজকে আমার এই নির্বাচন আর পাঁচটা নির্বাচন যেমন সেরকম, তা কিন্তু নয়।
হাতে যে কটা দিন সময় রয়েছে, বুথভিত্তিক কর্মীরা তারা যাতে বুথে সংগঠনকে আরও বেশি শক্তিশালী করার বিষয়ে নজর দেয়, সেই বিষয়েই বক্তব্য পেশ করলেন তৃণমূল কংগ্রেসের স্থানীয় এলাকার নেতৃত্বরা।
এই নির্বাচনটা এমন একটা নির্বাচন, আপনি এর আগে যে কোনো নির্বাচনে ভোট দিয়েছেন বিধানসভা বা পৌরসভা, তার চেয়ে অনেক বেশি মূল্য এই ভোটে।
উন্নয়নমূলক কাজের কথা যেমন তুলে ধরতে হবে, তার পাশাপাশি কেন্দ্রের বিজেপি সরকারের বিরোধিতা করে মানুষকে আরও সংঘবদ্ধ করার আহ্বান জানালেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব।
এই ভোটের ফলে নির্দিষ্ট হবে আপনার ভাগ্য, আপনার ছেলে মেয়েদের। এই ভোটের ফলে কিন্তু নির্দিষ্ট হবে যে ভারতবর্ষে কোন সরকার আসবে।
আসন্ন লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী কীর্তি আজাদকে জয়ী করবার আহ্বান জানিয়ে উনতিরিশ নম্বর ওয়ার্ডের নারকেলবাগান এলাকায় বুথভিত্তিক কর্মী সভা অনুষ্ঠিত হলো।
কিন্তু এই ভোটের জন্য কিন্তু সুশান্ত প্রামাণিক কাউন্সিলর থাকবে না তা কিন্তু নয়। এই ভোটের পরেও কিন্তু যাই হোক সুশান্ত প্রামাণিক কাউন্সিলর থাকবে। এই ভোটের পরেও রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম হবে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। এই ভোট কিন্তু আপনার এই পাশের ড্রেনটা কেন পরিষ্কার হচ্ছে না, আমি আবাস যোজনার টাকা পাইনি কেন, উন্নয়ন হচ্ছে, বিশেষত খেটে খাওয়া গরিব মানুষদের পাশে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দাঁড়িয়েছে, এটা ভারতবর্ষে কোনো রাজ্যে দেখাতে পারবেন না। আপনারা তো এই হসপিটালের কাছেই থাকেন। দশ বছর এগারো বছর আগের কথা ভাবুন তো, কোনো অসুস্থ মানুষকে যখন হসপিটালে নিয়ে গেছেন, এ বাস্তবতা তো আপনারা সবাই জানেন, যখন হসপিটালে নিয়ে গেছেন মরণাপন্ন কোনো রুগীকে বাড়ির কোনো আত্মীয়কে ডাক্তারবাবু একটা এত বড় প্রেসক্রিপশন করিয়ে দিয়েছে। সে ওষুধগুলো যখন দোকানে নিতে যাচ্ছেন, দোকানদার বলল কদিনের দেবো, একদিনের না দুদিনের? ডাক্তারবাবু পাঁচ দিনের লিখেছে, পাঁচ দিনের ওষুধের দাম হচ্ছে হাজার টাকা। কোথায় পাবে? মমতা বন্দ্যোপাধ্যায় বুঝেছে।
নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে কীর্তি আজাদের সমর্থনে আমরা উনত্রিশ নম্বর ওয়ার্ডের সমস্ত বাড়ি বাড়ি আমরা প্রচার করেছি, সেটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। এবং আমাদের ছটা পার্ট, ছটা পার্টে আটটা আমাদের কর্মী সভা অনুষ্ঠিত হয়। আজকে তার সমাপ্তি ঘোষণা হলো, কারণ আজকে আমাদের আটটা পার্টের শেষ নারকেল বাগান এলাকায় একশো চোদ্দ নম্বর পার্টেতে আমাদের সভা আজকে শেষ হলো। তাই আজকে এই সভায় আপনারা দেখতে পাচ্ছেন মানুষের ঢল, মানুষ যেভাবে আজকে রাস্তায় নেমেছে, মানুষ মমতা ব্যানার্জি হাত শক্ত করার জন্য মমতা ব্যানার্জিকে ভোট দেওয়ার অপেক্ষায় বসে আছে। আজকে সেই সমস্ত মানুষ আজকে রাস্তায় নেমে তৃণমূল কংগ্রেসকে অভিনন্দন জানাচ্ছে।